এই যে আমাদের জল ছাপের যে আপুটার গলার কাজ করার কথা, আপুরা নিজেরাই করছে। একটাতে ভাইয়া করে দিয়েছে, আরেকটা এটা টোটালটা একদম স্টার্টিংটাই আপু নিজে থেকে করলো। মাশাআল্লাহ সুন্দর হচ্ছে। আমি এটাই লাইভ করতে যে আমার
এই যে ভাইয়া, আমরা এখনো বেরোইনি, বেরোবো একটু পরে।
মোবাইলের ব্যাটারিটা উইক হয়ে যাওয়াতে আমি পুরো লাইভে দেখাতে পারি না। আমি লাইভে দেখাতে চাচ্ছিলাম যে আমরা কিভাবে গলাটা করি। হ্যাঁ, তো যাই হোক, এর জন্য আমি বলেছিলাম যে ভিডিও করে রাখবো, তো আমি ভিডিও করে করে করছি এটা আপনাদের জন্য পেজে দেওয়ার জন্য।
এইখানে ওই যে কাজের উপর ডিপেন্ড করে। শেষ, প্রায় শেষ। এই যে আমরা গুছায়া তারপরে বের হইতেছি।
যে দেখেন আমার স্টুডেন্টরা কিভাবে একদম আজকেই কিন্তু ওদের প্রথম হাতে খড়ি হলো ব্লকের।
তুই দরজ নাই দেখা না।
সেকেন্ড ডেতে ক্লাস চলছে। প্রথম ক্লাসে ওরা যেটা করেছে যে কেমিক্যাল মিক্স করে রেডি করে রেখে গিয়েছে, আজকের কালার মিক্সিং করে আজকেই ফার্স্ট ডাইস দিয়ে ওরা কাজ করছে।
আরো যেহেতু আজকে আগের বার দেখেছি আমি আসিনি, এবার দেখেছি আমি এসেছি, এবার আরো সামনে সুন্দরী বউকে সাইড করে নিয়ে গেলাম
এবং আজকে দেখেন যে আমার গলা করে ফেলতেছে ওরা, মাশাআল্লাহ।
একদম অর্ধেক থেকে।
এই যে
হয়েছে, বেশি ঢুকে না, জুড়ে যেতে বলছে, নিচে প্রিন্ট আছে না।
এই যে দেখেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে
শেষ।
মাশাআল্লাহ। এই দেখেন কি সুন্দর গলা করে ফেলছে, গলা করা শেষ, সুন্দর।
দিবা হুম, এই কিনার দিয়ে পুরোটা দিবি।
কেমিক্যাল রেখে যাই।
হ্যাঁ, হাতা
হ্যাঁ হ্যাঁ যাও, সমস্যা না, রেখে যাও রেখে যাও।
আমি ওটাতে হবে না
তুমি যেভাবে যেভাবে রাখছিলে ওই দিন সেইভাবে সেভাবে রেখে যাও, সমস্যা নাই।
এটা ঠিক কর, শুখা।
একটু শুকাক তারপরে করো।
সমস্যা না, আমি এটা শর্ট করতে বানাবো না, শর্ট বানাবো না।
হুম,
তারপর হাতা,
আমি কিনারে
হ্যাঁ এবার
হ্যাঁ দিয়ে দে।
দিলে তুই হাতাও দিতে পারবি, তুই
হাতা,
হ্যাঁ আচ্ছা
এটা কেটে তুই নিচেও পায়ের অংশ ইয়ে করতে পারবি।
হ্যাঁ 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 হাতার সুন্দর করে বসা নাও ঠিক মতো, তাড়াহুড়া নাই তাড়াহুড়া নাই। দাগ দিনই তা একটু আপু।
এই বেগুনি কালার
আচ্ছা না, বেশি ওভার কনফিডেন্ট একদম করে ফেল করো, মাশাআল্লাহ ভেরি গুড, করো করো, সুন্দর হয়েছে তো, নাইস নাইস করো।
একটা আগে কইরা দে, হ্যাঁ ভাল লাগবে, কাপড় অনেক ভালো লাগবে।
আর এদিকে আপু একটা শেড করলো, নিজেই করলো পুরাটা।
হ্যাঁ মিক্স করে
এই যে এখানে আমরা শেড দেখলাম একই সাথে দুইটা কালারের শেড আমরা কিভাবে করি।
হুম হুম মাঝখানে মাঝখানে।
এই যে।